ডক্টর ইনুসের নেতৃত্বে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে একটি অবাধ নিরপেক্ষ ইনক্লুসিভ ইলেকশন হতে হবে সবাইকে নিয়ে আওয়ামী লীগ নির্বাচন করতে চাই আওয়ামী লীগ নির্বাচনমুখী দল আমরা নির্বাচনের বিপক্ষ নয় আমরা নির্বাচন করতে চাই বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটি ইউকে একটি নতুন সংগঠনের জন্ম হয়েছে আব্দুল হালাল চৌধুরী সেলিম সভাপতি এবং সাধারণ সম্পাদক মুদাব্বসেন সুনুসহ একটি নতুন টিম তারা অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান করলেন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দশই জানুয়ারি উপলক্ষে একটি আলোচনা সভা ডকুমেন্টারি তারা দেখিয়েছেন এবং একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং প্রখ্যাত সাংবাদিক তিন বাংলার প্রখ্যাত সাংবাদিক একুশের গানের রচয়িতা মরহুম আল আব্দুল গফার চৌধুরী একটি কথা বলেছিলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে দুবার স্বাধীন করেছেন একবার ১৯৭১ উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস এবং উনিশশো সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু যখন ইংল্যান্ড থেকে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে গেলেন যাওয়ার পূর্বে ভারতের একটি সংবর্ধনায় উনি শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি জিজ্ঞাসা করে আপনার জন্য আমি কী করতে পারি উনি বলেছেন আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের মানুষের পক্ষে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পক্ষে বাংলাদেশের মা বোনদের পক্ষ থেকে আমি অত্যন্ত খুশি হব যে আমি দেশে যাওয়ার আগেই যদি আপনার যে সৈন্যরা সেখানে আছে তাদেরকে ফেরত নিয়ে আসেন উনি কথা দিয়েছিলেন এবং তৎকালীন ভারতের পররাষ্ট্র প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী উনি তো উনার কথা রেখেছিলেন এবং বাংলাদেশ থেকে সৈন্য নিয়ে এসেছিলেন পৃথিবীর কম রাষ্ট্রই যে মিত্রবাহিনী বা যৌথবাহিনী যখন কোনো দেশের যুদ্ধ অবস্থায় দেয় তখন ফিরে আসে না তৎকালীন তো সম্ভব হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণেই ওনার দৃঢ়তা ওনার ডাইনামিক লিডারশিপের কারণে আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমরা দুদিন হয়ে মিডিয়াতে দেখছি যে নির্বাচন হবে না এরকম কিছু বিবৃতি আপনার গিয়েছে এই যে নির্বাচনটা হবে না এরকম কোনো ধরনের কোনো যুক্তি বা কোনো সূত্র কি আপনার কাছে আছে দেখেন রাসেল আমি একটি কথা বলতে চাই যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ নির্বাচন চায় আওয়ামী লীগ একটি বিশাল রাজনৈতিক সংগঠন যে সংগঠনের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা পেয়েছি সেই আওয়ামী লীগকে বাদ দিয়ে ফিফটি সেভেন পার্সেন্ট মানুষকে বাদ দিয়ে এবং এরপরে যে আমাদের যে জুট আছে এদেরকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয় কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি বর্তমান জবরদখলকারী এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি চিফ অ্যাডভাইজার উনি একটি তামাশার নির্বাচন করতে চাচ্ছেন একতরফা একদলীয় নির্বাচন করতে চাচ্ছেন বা দুই দলীয় নির্বাচন করতে চাচ্ছেন আমি বিশ্বাস করি ডক্টর ইনুসের নেতৃত্বে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না নির্বাচন হতে হলে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে একটি অবাধ নিরপেক্ষ ইনক্লুসিভ ইলেকশন হতে হবে সবাইকে নিয়ে আওয়ামী লীগ নির্বাচন করতে চাই আওয়ামী লীগ নির্বাচনমুখী দল আমরা নির্বাচনের বিপক্ষ নয় আমরা নির্বাচন করতে চাই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চায় কিন্তু আওয়ামী বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন এটা দেশের মানুষ দেশের জনগণ বিশ্ববিবেক মেনে নিবে না আজকের যে অনুষ্ঠান আপনারা দেখেছেন আমরা দুই হাজার সালে ষোলোই ডিসেম্বর এটা আমরা অনুষ্ঠানিকভাবে আমরা এই অনুষ্ঠান করেছি এইটার সংগঠন আর আমরা আসলে এটা বঙ্গবন্ধুর অনুপ্রেরণা আমরা যে বঙ্গবন্ধুর জন্য বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটি করেছে কারণ আপনারা সবাই জানেন বঙ্গবন্ধু এই বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু ছাড়া আমাদের বাংলাদেশ হলোনা লাল সবুজের পতাকা আমরা পাইলাম না এইটা দিস ইজ দ্য থিংস আমরা এই জন্য আমরা যেন আমাদের নেক্সট জেনারেশনকে আমরা বুঝিয়ে দিতে চাই যে আমাদের বঙ্গবন্ধু এই বাংলাদেশের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাকালীন আমাদের এই বঙ্গবন্ধু দেশকে প্রতিষ্ঠিত করেছেন তো লাল সবুজের পতাকা আমরা সবাই বলি পঁচপান্ন হাজারের বর্গের বাংলাদেশ উনিশশো সালে যার নেতৃত্বে পেয়েছে তিনি আমার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের নেত্রী আপনারা জানেন আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে না আসা পর্যন্ত আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাব আজকে আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটির ইউকের পক্ষ থেকে আজকে প্রোগ্রাম করলাম সফল আসা এটা সফল হয়েছে এবং বর্তমানে যে ক্রান্তিকাল বাংলাদেশে চলছে হত্যা খুন দর্শন বাংলাদেশকে মুছে দেওয়ার একটা চক্রান্ত বঙ্গবন্ধুকে মুছে দেওয়া চক্রান্ত এই সংগঠনের মাধ্যমে মাধ্যমে আমরা প্রমা কাজ করে যাব এই সংগঠন নিয়ে যতদিন পর্যন্ত আমরা বেঁচে যা বেঁচে থাকবো বঙ্গবন্ধু সৈনিকরা বঙ্গবন্ধুকে নিয়ে আমরা কাজ করবো এবং ইউকেতে যে জেনারেল আছে আমাদের বাঙালি আমরা এই বঙ্গবন্ধু মেমোরিয়াল সুটি দিয়ে আমরা চেষ্টা করবো এনকারেজ করবার চেষ্টা করবো যেন আমরা নতুন প্রজন্ম যারা আছে ব্রিটিশ বাঙালি যারা আছে তারা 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 সামনে একটা দোলে তুলে ধরার জন্য বঙ্গবন্ধু এবং বাংলাদেশকে নিয়ে এবং আমরা ভবিষ্যতের চেষ্টা করবো ইংলিশে একটা ডকুমেন্টারি করা লাগে ইংলিশে বন্ধু আমরা বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটির নতুন আত্মপ্রকাশ হয়েছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুদীন জন্য বার্তা দিতেছি যে আগামী বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ হবে তুমি রেডি হও আমরা অচিরেই তোমাকে তাড়িয়ে দিব ইনশাল্লাহ এই বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটি ইউকের উদ্যোগে এখানে অভিষেক অনুষ্ঠান হয়েছে আমরা সবাই মুজিব সৈনিক একত্রিত হয়েছি এবং এইখান থেকেই আমরা যুক্তরাজ্য থেকে আমরা এই সংগঠনের মাধ্যমে আমাদের যে দেশের বাংলাদেশের যে অবৈধ সরকার নিউজ তাকে আমরা বার্তা দিতেছি যে এই বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ এই বাংলাদেশ মুজিব সৈনিকের বাংলাদেশ এখানে রাজাকার আলবদর আলসামস বাহিনী তাই হবে না আজকে বঙ্গবন্ধু মেমোরিয়াল সোসাইটির যে উদ্যোগে আমরা যে আজকে নবগঠিত কমিটি আজকে উপহার দিলাম এর বিনিময় আমরা বঙ্গবন্ধুর প্রত্যাবর্তনের বিনিময়ে জানে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফির আইনে আমরা সোনার বাংলা পরিণত করবো এটা আমার সামান্য অনুষ্ঠান ছিল ফিরে আসা এবং ফিরে পাবার প্রত্যাশা হল দর্শকের যে দেখেছেন সেটা আমার খুব ভালো লেগেছে আজকে আপনারা জানেন যুক্তরাজ্য যুক্তরাজ্যে আজকে আমরা একটা সব নতুন সমন্বয় ঘোষণা দিয়েছি বঙ্গবন্ধু সোসাইটি মেমোরিয়াল সোসাইটি ইউকে এ উপলক্ষে আজকে আমাদের অভিষেক আমরা পরিচিত সবাই আমরা যুক্তরাষ্ট্রের থেকে বার্তা দিয়ে চাই যে সিধু ইউনিসকে আপনি ওই সিধু ইউনুস আপনি অপেক্ষা করুন আমরা অচিরেই বঙ্গবন্ধু শরীরটা বাংলাদেশে আপনাকে উত্থাপ করে জয়ন্তী শেখ হাসিনার নেতৃত্বে আবার সরকার গঠন করবো জয় আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে